আমি নিয়েছি একটা পাগলামি চ্যালেঞ্জ, টানা একশো দিন একশোটা ব্লগ ভিডিও বানাবো। প্রতিদিন একটা নতুন গল্প, নতুন অভিজ্ঞতা, আর অবশ্যই একটু পাগলামি থাকবে। আর আজ দ্বিতীয় দিন, দ্বিতীয় ব্লগ। দেখি কয় নাম্বার ভিডিওতে গিয়ে আমার কোন একটা ভিডিও ভাইরাল হয়। এই যাত্রাটা আমি শুরু করছি শুধু নিজের স্বপ্নের জন্য আর তোমাদের ভালোবাসার শক্তি নিয়ে। চলো তাহলে শুরু করা যাক আজকের দিনের ব্লগের টপিক। আজকের দিনটা অনেক স্পেশাল, তার কারণ আজকে আমার স্পেশাল একটা মানুষের জন্মদিন। সে আমার আপন বড় ভাই না হওয়া সত্ত্বেও আপন বড় ভাইয়ের অনেকগুলো দায়িত্ব সে পালন করছে। যখন আমি এই ইউটিউব জার্নিটা শুরু করি তখন আমার অনেক প্রবলেম ফেস করতে হয়েছে, বিশেষ করে ফিনান্সিয়াল দিকগুলো, এবং সেই দিকগুলো সে আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করছে। তো সেই মানুষটার জন্মদিন, তাই আজকে আমি ধানমন্ডি চলে গিয়েছিলাম। আর আড়ং থেকে যাওয়ার সময় তার জন্য দুটো টি শার্ট নিয়ে গিয়েছিলাম। তবে সত্যি কথা বলতে কষ্টের দিনগুলো মনে করলে এখনো নিজের চোখ দিয়ে অঝরে পানি পড়ে। আসলে পুরুষ মানুষের পানি তো পড়ে না, বাট ভিতরে অবশ্যই অশ্রু ঝরে। কারণ আপনার সব থেকে কঠিন সময় কে আপনাকে সাহায্য করেছে, কে আপনার পাশে ছিল, সেই বিষয়গুলো কিন্তু আপনার সারা জীবন মনে থাকবে। আর ঠিক তেমনটাই তো সেখানে দেখতে দেখতে আমরা বের হয়ে গেছি। আর আজকে আরেকটা প্ল্যান ছিল, যেটা হয়তো টুকি ফান ওয়ার্ল্ডে যাব, যেটা ঢাকা বসুন্ধরায় অবস্থিত। সরি, রচনামূলক হয়ে গেল। তো যেটা ঢাকা বসুন্ধরায় রয়েছে। আর আজকে টুকি ফান ওয়ার্ল্ডে যাব আমি এবং আমার দুইটা কাজিন মিলে। তার কারণ ঘরে একদম বোর হয়ে যাচ্ছিলাম। যেখানে রয়েছে পেইন্ট বল গান খেলা, আর এটা এক জন প্রতি চারশো টাকা করে নেয়। তো সেখানে আমি, আমার কাজিন শিশির এবং আমার কাজিন পিয়াল, আমরা তিনজন চলে গিয়েছিলাম। আর এই গেমটা খেলার জন্য আপনার মিনিমাম আটজন মেম্বার প্রয়োজন। আর আজকে যেহেতু আমরা তিনজন ছাড়া আর কেউই ছিল না, প্রথমে গিয়েই আমরা একটা ধোকা খাই এবং সেখানে গিয়ে দেখি যে কোনো লোকজন নাই। আমরা অপেক্ষা করতে হয়েছে যে আরো বাকি পাঁচজন কখন আসবে। তো আমরা বললাম ঠিক আছে, আপনি আমাদেরকে মাইকে অ্যানাউন্স করেন, আমরা একটু ঘোরাঘুরি করি। যেহেতু দেড়শো টাকা দিয়ে টিকিট কেটেছি, কেননা টুকি ফান ওয়ার্ল্ডের ভিতরে ঢুকতেই আপনাকে একশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে ভিতরে। তারপরে যদি আপনি রাইড করেন তাহলে আপনি আরো এক্সট্রা করে টাকা দিতে হবে। তো যেহেতু আমরা যেটার জন্য আসছি সেটা ছাড়া আর কোনোটা আসলে ব্যবহার করা হয়নি বা কোনোটা রাইডও নেওয়া হয় নাই, তাই আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি আবার যখন আসলাম, আসার পরে দেখি যে আরো একটা টিম চলে আসছে। তারপরে আমরা রেডি হচ্ছিলাম। আর ভাগ্য এতটাই খারাপ ছিল যে আমরা তিনজন ছাড়া আর কেউই ছিল না, যার কারণে আমাদের ভিডিও কেউই করে দিতে পারে না। এখানে আরো একটা প্রবলেম হয়েছে, যে প্রবলেমটা হইলো যেহেতু আটজন টিম মেম্বার নিয়ে খেলতে হবে, তো আমরা যেহেতু তিনজন ছিলাম, তো বাধ্য হয়ে আমাদেরকে একজনকে অন্য টিমে যেতেই হয়েছে। তো আমরা দুই, আমাদের যে দুইজন টিম মেম্বার, যেটা আমার পিয়াল কাজির এবং শিশির, ওরা দুজন ছিল এক টিমে এবং আমি ছিলাম অন্য টিমে। এই যে আমি রেড দেখছেন রেড স্যুট পরতেছিলাম, আর এই স্যুটটা আমার অনেক টাইট হচ্ছিল, এটা ছিল এল সাইজ। তো আমি তারপরে এক্সেল সাইজ চেঞ্জ করে পরে নিয়েছিলাম। তো যেটা বলতেছিলাম, তো আমি যেহেতু অন্য টিমে ছিলাম, আমার টিম মেম্বাররা আসলে মেয়ে ছিল দুই তিনটা, আর অন্য ওদের টিম মেম্বারেও মেয়ে ছিল। বাট এখানে মেইন ফাইটটা ছিল আমাদেরকে ঘিরে, আমি এবং আমাদের পিয়াল ও শিশিরকে নিয়ে। তার রিজনটা হইতেছে আমরা দুইজন দুই মানে ওরা দুইজন অপোজিট পাশে ছিল, আমরা অপোজিট পাশে ছিলাম। আমরা তিনজন প্রচুর পরিমাণে গোলাগুলি এবং গেমটা খেলছি। এটা কিন্তু খুবই মারাত্মক একটা খেলা, কারণ এই বুলেটগুলো যদি আপনার শরীরে লাগে, সেফটি আপনি যদি না ঠিক করে রাখেন তাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, ইভেন আপনার চোখ কানাও হয়ে যেতে পারে। এটা আসলে শেষের ভিডিও, আমাদের খেলা টেলা শেষ, আমাদেরকে সময় দিছে একটু ভিডিও শুটের জন্য। তো আমরা আসলে যেহেতু আমাদের বাইরে কোনো পার্সন ছিল না, তাই বাইরে থেকে ভিডিও করতে পারে না। এই এই খেলাটায় আমি অনেক মজা করছি, অনেক দুষ্টামি করছি। ওদেরকে ইচ্ছাকৃতভাবে ঢস দেওয়ার জন্য আমি বারো বলছি আমার দিকে শুট করো, আমার দিকে শুট করো।